করেন। শেখ হাসিনা বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ঘোষণা পাঠ করায় বিএনপির বড়াই করার কিছুই নেই, কারণ জিয়াউর রহমান আওয়ামী লীগ সরকারের অধীনে বেতনভুক্ত কর্মচারী ছিলেন। শেখ হাসিনা বলেন, বিএনপির এক নেতা চাদর খুলে বলে দিয়েছে ভারত পণ্যের ব্যবহার করবে না। যে নেতারা বলছেন ভারতীয় পণ্য বর্জন করুন, তাদের বউদের কয়খানা ভারতীয় শাড়ি আছে, তারা বউদের কাছ থেকে শাড়িগুলো কেন পুড়িয়ে দিচ্ছেন না? আমি জানি বিএনপির বহু মন্ত্রীরা বউরা ওখানে গিয়ে শাড়ি কিনে এখানে ব্যস্ত। আমি বিএনপি নেতাদের বলবো তাদের বউরা যেন ভারতীয় শাড়ি না পরে। যেদিন ওইগুলো এনে অফিসের সামনে পোড়াবেন সেদিন বিশ্বাস করবো আপনারা ভারতীয় পণ্য বর্জন করলেন। তিনি বলেন, তাদের কারো পাকের ঘরে যেন ভারতীয় মশলা না দেখা যায়, এটা তারা করতে পারবে কি না? ভারতীয় রং ঢং করতে ওস্তাদ, সত্যিকার অর্থে বর্জন করছে কিনা এটা জানতে চাই। সরকার প্রধান বলেন, বিএনপির এক নেতা বলেছেন গণতন্ত্র কোথায়? গণতন্ত্র আপনি দেখবেন কিভাবে? না দেখতে পারা তাদের মুদ্রাদোষ বলা যায়। আমার প্রশ্ন হচ্ছে, গণতন্ত্রের সংজ্ঞা কি? Government of the people, by the people, for the people. Pakistani হানাদার বাহিনী যখন পঁচিশ মার্চ বাংলাদেশের উপর আক্রমণ চালায়, সেই পাকিস্তানি আর্মির একজন কিন্তু জিয়াউর রহমান, সেও হামলা চালিয়েছে। একজন অফিসারের মাধ্যমে ঘোষণা দিলেন বিশ্বাসযোগ্য হবে, এজন্য তাকে দিয়ে বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা পাঠ করানো হয়েছিল। আমরা সবার অবদান স্বীকার করি, রেডিওর ঘোষক আছে, টিভির ঘোষক আছে, এমনকি আজকের এই অনুষ্ঠানেরও ঘোষক আছে। তিনি বলেন, আসলাম বেগ তো ঘোষণা দিয়েছে জিয়াউর রহমানের কার্যক্রমে তারা সন্তুষ্ট। কেন জানেন? সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধা হত্যা হয়েছে জিয়াউর রহমানের সেক্টরে, সেখানে যুদ্ধ পরিচালনায় করে।